প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী
সামনে দিয়ে যায় আবার ওখানে গেলেন।
যুব দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের আজকের প্রথম হবে ছিল জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলন, পরের কর্মসূচি ছিল বৃক্ষরোপণ।
এ নিপা ভাই দাঁড়ান,
আমরা এই বৃক্ষটা আসলে করেছি এই শেখ হাসিনা সরকার আমলে এবং জুলাই বিপ্লবে যে সকল শহীদ ভাইরা শহীদ হয়েছে তাদের স্মরণে আমরা আজকের এই বৃক্ষরোপণ করছি। এই বৃক্ষরোপণের সবচেয়ে গাছ হবে তা না, যদি একটি গাছও বেঁচে থাকে সেটাই আমাদের সেই স্মৃতি, সেই গাছ আমাদের স্মৃতি বহন করবে। সেটা আমাদের জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে এই গাছটি। আমাদের আজকে এই গাছটা লাগাচ্ছে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঈশ্বরদী উপজেলা এবং পৌর বিএনপি নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি নেতা শামসুদ্দিন মালিতা, পৌর বিএনপি নেতা SM Fazlur Rahman, Shri Bishnu Sarkar, Shri Ahsan Habib ভাই, পাতা ভাই এবং ঈশ্বরদী প্রেস ক্লাবের সভাপতি আজিরুল রহমান শাহিন ভাই। আমাদের দীর্ঘদিনের দুঃসময় যে আছে গেছে সেই সারা ইউনিয়নের সারা বিএনপির সভাপতি আক্কাস আলী।
একটু ধরেন। হ্যাঁ,
যুবদলের আহ্বায়ক পৌর যুবদলের জাকির হোসেন জুয়েল সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
কাগজটা কাগজটা কাগজ ওরা তো না ভাই, গাছটা ধরবেন, শুধু গাছটা দিয়ে ধরে রাখবেন, বসবেন না কেউ, বসবেন না কেউ।
জুয়েল ভাই একটু বসেন। একজন বসে। আরে জুয়েল ভাই বসেন,
না না, সিঁড়ি দিতে হবে, ওটা সিঁড়ি দিতে হবে, সিঁড়ি লেখা হবে।
না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
শুধু জুয়েল ভাই বসুক। নিপা ভাই তাকান। এই নিপা ভাই,
চল ধরো,
এই জুয়েল ভাই এদিকে তাকান।
জুয়েল ভাই একটু বসেন।
ফেস করো,
একটু ক্যামেরার দিকে তাকান।
তাকায় ক্যামেরা সবাই।
তাকাতে হবে। জুয়েল ভাই, জুয়েল ভাই,
ভাই শোনো, ছবিটাকে তুলে নে তাহলে ভালো, তারপর আমরা মাটি দেবো না।
রাস্তা সোজা করতে
হয়েছে?
হ্যাঁ হয়েছে,
আচ্ছা যাও এবার।
সোজা বেকা ওরা করবি নি, আমারে মাফ করতে রে ভাই।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, Thank you.
ঠিক আছে।
সোজা বেকা
আরে নিপা ভাই বুঝে কত কি দেওয়া লাগবে, দেন ভালো করে দেন।
না না না,
সাইড ভাই আইতে মাটি একটা গাছ নিয়ে প্রেস ক্লাবে লাগা দেবো।
একটা গাছ
আছে, সাবল আছে।
এ জাহাঙ্গীর ভাই,
পক্ষ থেকে, জাকির জুয়েলের পক্ষ থেকে, জিতু ভাইয়ের পক্ষ থেকে, রিপন ভাইয়ের পক্ষ থেকে, মুকুল ভাইয়ের পক্ষ থেকে, আসাদ ভাইয়ের পক্ষ থেকে, জাকারিয়া পিন্টুর পক্ষ থেকে, শামসুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে, জুয়েল ভাইয়ের পক্ষ থেকে, ওই পাতা কাকার পক্ষ থেকে, শ্যামল কাকার পক্ষ থেকে, নান্টু কাকার পক্ষ থেকে, মমরেজ শাহিনের পক্ষ থেকে, কৃষ্ণ দাদার পক্ষ থেকে, আকাশ ভাইয়ের পক্ষ থেকে, শামসুদ্দিন নানার পক্ষ থেকে, আহসান ভাইয়ের পক্ষ থেকে, টনি বিশ্বাসের পক্ষ থেকে, সোনামণির পক্ষ থেকে, জাকারিয়া পিন্টুর পক্ষ থেকে, মিষ্টি আপার পক্ষ থেকে, সাথী আপার পক্ষ থেকে, হনি আপার পক্ষ থেকে, জনি আপার পক্ষ থেকে, স্মৃতি আপার পক্ষ থেকে, মুক্তা আপার পক্ষ থেকে, রিঙ্কি আপার পক্ষ থেকে, অটল ভাইয়ের পক্ষ থেকে, টুটুল ভদ্রের পক্ষ থেকে, ওই নিপা ভাইয়ের পক্ষ থেকে, জিতু ভাইয়ের পক্ষ থেকে, জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে, জাকারিয়া পিন্টুর পক্ষ থেকে। আরে নেতা কি আছে? ঈশ্বরদী আটঘরিয়ার নেতা কি আছে? ওই ধানের শীষের কোন নেতা কি আছে? ওই সেই নেতা সবাই বলে ঈশ্বরদীতে, আটঘরিয়ায়, সারায়, পাকশিতে, সলিমপুরে, শাহপুরে, ঈশ্বরদীতে, দাশুড়িয়ায়, পূজাটুলিতে, একদমে, মাছপাড়ায়, লক্ষ্মীপুরে, লক্ষ্মীপূজায় কোন নেতা? সবার সেরা ধানের শীষে খালেদা জিয়া, তারেক জিয়া, ফজলু ভাইয়ের, কত চাইলে কৃষ্ণ দাদার, লিটন ভাইয়ের। আরে প্রতীক কি আছে? সবার সেরা প্রতীক কি আছে? ওই সেই প্রতীক, সবার সেরা, বাংলার সেরা, খালেদা জিয়া, তারেক জিয়া, লিটন ভাইয়ের।
দল জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুব দলের 47তম জন্মদিন। আমরা আজকে আনন্দ করার কথা ছিল, কিন্তু আমাদের আনন্দটা দুই দিনের মধ্যে ভাগাভাগি করে নিয়েছি। আজকে আমরা পতাকা উত্তোলনের পর একটি মেডিকেল ক্যাম্প উদ্বোধন করা হবে পাশেই, সেখানে দিনব্যাপী বিভিন্ন মানুষের স্বাস্থ্য সেবা দেওয়া হবে। যুব দলের এই বর্ণাঢ্য আয়োজনের মধ্যে আগামীকাল আপনার বর্ণাঢ্য র্যালি রয়েছে, ওই দিন আমরা সবাই যুব দলের এই জন্মদিনে আনন্দ করব। প্রিয় নেতৃবৃন্দ, আমি বলতে চাই 47তম যুব দলের এই জন্মদিনে আমরা আজকের এই দিনে আবারও শপথ নিতে চাই, আর যেন বাংলার মাটিতে কোনো স্বৈরাচার সরকারের জন্ম না নিতে পারে, আর যেন ফ্যাসিস্ট হাসিনার মতো কোনো সরকার জন্ম নিতে পারে। এই যুবকরাই তাদের প্রতিহত করবে। আগামী পৃথিবী যতদিন থাকবে, পর্যায়ক্রমে আমরা যদি নাও থাকতে পারি, যুবদলের নেতৃবৃন্দ আগামী দিন আমাদের আসনে আসবে এবং তারা তাদের উত্তরসূরি, পূর্বসূরি তৈরি করে, উত্তরসূরি তৈরি করে যাবে, যাতে ভবিষ্যতে যুবদলের এই ধারাবাহিকতা থাকে। আমি ধন্যবাদ দিতে চাই ঈশ্বরদী পৌর এবং থানা যুবদলের সকল নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকের এই সুন্দর একটি দিন আমাদের মাঝে উপহার দিয়েছে। এবং তারা, আমি দেখতে পেয়েছি রেলগেট থেকে আলহাজ পর্যন্ত যে বর্ণাঢ্য সাজে তারা সেজেছে, যেটা গতকাল রাতে আমি ঘুরে ঘুরে দেখেছি। তা আমি মনে করি আমাদের সফল নেতৃত্বের হাতে যুবদলের নেতৃত্ব আছে ঈশ্বরদী উপজেলা বা পৌর, তাই এই সুন্দর সাজ সেজেছে। আমার দলীয় কার্যালয়ে আমরা সামনে দাঁড়িয়ে আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন আগামী দিন এদেশ তারেক জিয়ার এ দেশ বিনির্মাণে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এ দেশ গড়ব এবং জাতীয়তাবাদী দলের শক্তিশালী হাতকে আরো শক্তিশালী করে এবং আগামী দিনে ঈশ্বরদী আটঘরিয়ার ধানের শীষের জাকারিয়া তালপিন্টুকে মনোনয়ন নিয়ে এসে তাকে যদি দল মনোনয়ন দেয়, আমরা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে খালেদা জিয়া এবং তারেক জিয়ার সামনে আমরা এই সিংহাসন দেবো। কারণ 91 সালের পর থেকে আমরা এই আসন আজ পর্যন্ত আমাদের হাতে নিতে পারিনি, সেটা হচ্ছে আমাদের আত্মকলহদ্বন্দ্বের কারণে। তাই আমি আবারও বলবো, সকলে দ্বিধাদ্বন্দ্বে ভুলে আজকে যুবদলের এই 47 দিনের জন্মদিনে, এই আনন্দের দিনে আসুন, সম্মিলিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মিলিতভাবে আমরা আগামী দিনে ধানের শীষে জয়যুক্ত করি, ব্যক্তিকে জয়যুক্ত করার চিন্তা আমরা করবো না। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।